জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকীতে কবির প্রতি শ্রদ্ধা জানাই। তুমি বিদ্রোহী, তুমি বীর, কবির সভায় একজনই তুমি চির উন্নত মমশির। তুমি ধূমকেতু, তুমি দুর্জয়, রণাঙ্গনে অগ্রগামী সৈনিক তুমি নির্ভয়। তুমি সুন্দর, তুমি হিন্দোল, একজনই হয় তোমার মতো দীপ্ত সজীব চঞ্চল। বাধাহীন তুমি সীমাহীন, তোমার সুরের উন্মাদনায় জেগে উঠে যত প্রাণহীন। তুমি টর্নেডো, তুমি হুঙ্কার, মরুভাস্কর দোলন চাপা অগ্নিবীণার ঝঙ্কার। তুমি শক্তি, তুমি মুক্তি, লৌহ কপাট ভস্ম করার একজনই তুমি বহ্নি। তুমি মহাভয়, তুমি যাতনা, বিপ্লবী যত সৃষ্টি সব করিয়াছ তুমি রচনা। তুমি শ্রাবণ, তুমি প্লাবন, সৃষ্টি সুখের উল্লাসে ওরাও বিজয় কেতন। একজনই তুমি নজরুল, বাদল রাতের পাখি হায় নার্গিস বলে বুলবুল। তুমি নির্ভীক সুর সৈনিক, কাম্যের গানে আজও হাতিয়ার তোমারই গণসঙ্গীত। নও বেদুইন নও চেঙ্গিস, অবিনশ্বর সৃষ্টি তুমি, তোমায় জানাই কুর্নিশ।